It is my great privilege to introduce my husband and the next Vice President of the United States, J D Vance.
আমি সানন্দে আমার স্বামী যুক্তরাষ্ট্রের পরবর্তী vice president JD ভ্যান্সকে পরিচয় করিয়ে দিচ্ছি।
জেডি ভ্যান্স যদি নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের সাথে জেতেন, তাহলে তিনি হবেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে কম বয়সী ভাইস প্রেসিডেন্টদের একজন। ভ্যান্স এবং উষা দুজনই মিলেনিয়াল প্রজন্মের সদস্য। পিউ রিসার্চ সেন্টার বলছে, উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মাঝে যাদের জন্ম, তারা এই প্রজন্মের সদস্য। এরা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলা এদের ওপর ছাপ ফেলেছে।
Things worked out for me. After nine eleven, I did what thousands of other young men my age did in that time of soaring patriotism and love of country.
নয় এগারোর পর দেশপ্রেমের সেই আবেগময় সময়ে আমি তাই করেছি, যা আমার মতো হাজার হাজার তরুণ করেছে।
I enlisted in the United States Marines.
আমি ইউএস মেরিনে যোগ দেই।
সেরা গার্ডনার বলছেন, রিপাবলিকানরা ভ্যান্সের জন্য প্রস্তুত।
ওয়াশিংটনে অনেক বয়স্ক রাজনীতিক রয়েছে, তাদের কেউ কেউ বহুদিন ধরে রয়েছে। সুতরাং নতুন ধ্যান ধারণা নিয়ে কেউ আসা ভালো হবে।
জনমত জরিপে তরুণ ভোটারদের মধ্যে হ্যারিসের প্রতি সমর্থন বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে।
In this election, we know young voters will be key, and we know your vote cannot be taken for granted.
আমরা জানি এ নির্বাচনে তরুণ ভোটাররা গুরুত্বপূর্ণ এবং আমরা জানি আপনাদের vote পাওয়া সহজ নয়, এটা অর্জন করে নিতে হবে, আর ঠিক সে কাজটি আমরা করব।
It must be earned, and that is exactly what we will do.
You know, long drawn out primary to see the best part.
ক্যালিফোর্নিয়াতে David Miraz বলছেন,
But I think in this moment, to have a competitive race, I think she is a fresh face.
এই মুহূর্তে একটি প্রতিযোগিতায় তিনি নতুন মুখ।
I think she has the qualifications to be to assume the role, and I think she um, can take it to Trump.
আমি মনে করি দায়িত্ব নেবার মতো যোগ্যতা তার আছে। তিনি ট্রাম্পের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।
Millennial voter এবং তরুণতর জেনারেশন জি মিলে একটি বড় আকারের ভোটার ব্লক।
If they turn out to vote at the same levels they did in twenty twenty, thirty-seven percent of register.
দু হাজার বিশ সালের মতো তারা যদি একইভাবে ভোটে অংশ নেয়, তাহলে তারা মোট ভোটারের সাতত্রিশ শতাংশ হবে।
So step one, actually register to vote. Step two, turn out to vote or show up for what, as we say.
প্রথম পদক্ষেপ হচ্ছে ভোটের জন্য নিবন্ধীকরণ, দ্বিতীয় ধাপ হলো ভোট দেয়া।
মিলেনিয়াল ভোটাররা রাজনৈতিকভাবে বৈচিত্র্যময় হলেও সার্বিকভাবে পরিবর্তনের পক্ষপাতী।
We're seeing America crumble down to the ground, and that's because the people are, the people who are elected are not our age.
আমরা দেখছি America ভেঙে পড়ছে। এর কারণ যারা নির্বাচিত হচ্ছে তারা আমাদের বয়সী নয়।
The next generation are people who are twenties and their thirties and their forties.
যারা বিশ, তিরিশ বা চল্লিশের কোঠায় তারা পরবর্তী প্রজন্ম। তাহলে যাদের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর বা আশির কোঠায় তারা কেন আমাদের প্রতিনিধিত্ব করছে?
Why do we have people in their fifties, sixties, seventies, eighties representing us?
ইউএস নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের জরিপ অনুযায়ী মিলেনিয়াল ভোটারদের সত্তর শতাংশ বলছে মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় তাদের প্রধান নির্বাচনী ইস্যু। প্রজনন স্বাধীনতা, আগ্নেয়াস্ত্র আইন, জলবায়ু পরিবর্তনের চাইতে এইসব অর্থনৈতিক ইস্যু অনেক বেশি গুরুত্বপূর্ণ।